জুলাই আন্দোলন কোনো দল বা ব্যক্তির একক নয়, তারেক রহমান। ৫ই আগস্ট যে বিজয় হয়েছে সেটি একক কোনো দলের পক্ষে সম্ভব ছিল না বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, আওয়ামী লীগের অপশাসনের বিরুদ্ধে জুলাই আন্দোলন কোনো দল বা ব্যক্তির একক নয়, এটি সবার। এই আন্দোলনে সর্বস্তরের মানুষের অবদান বা সহযোগিতা রয়েছে। বুধবার ৬ আগস্ট সন্ধ্যায় লন্ডনে আয়োজিত এক সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে তিনি এসব কথা বলেন। সাবেক মন্ত্রী ও নৌবাহিনীর প্রধান এবং ডাক্তার জুবাইদা রহমানের বাবা রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খানের ৪১তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় একথা বলেন তিনি। সভায় তারেক রহমান বলেন, মাহবুব আলী সাহেব একজন দেশপ্রেমিক মানুষ, তিনি দেশের জন্য কাজ করেছেন। আমরা যারা রাজনীতি করি তারা দেশের মানুষের জন্যই রাজনীতি করি। আজ দেশে একটি পরিবর্তন এসেছে, দেশের মানুষ অনেক কিছু জানতে পেরেছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আসুন আমাদের যে সুযোগটি এসেছে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, দেশকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য, আসুন আমরা সেই সুযোগটি কাজে লাগাই। যেসব শহীদেরা বাংলাদেশের জন্য আত্মত্যাগ করেছে সেই শহীদদের জন্য কাজ করি। তিনি আরও বলেন, আজ একটি বিপ্লব বা রাজনৈতিক আন্দোলনের মাধ্যমে দেশের পরিবর্তন হয়েছে। আমরা রাজনৈতিক দলের পক্ষ থেকে বিভিন্ন সময় এই আন্দোলনকে সফল করার জন্য কাজ করেছি। গত বছর ৫ই আগস্ট যে বিজয় হয়েছে সেটি একক কোনো দলের পক্ষে সম্ভব ছিল না। সমাজের সর্বস্তরের মানুষ এই আন্দোলন সফল করার জন্য রাজপথে নেমে এসেছে বলেই আন্দোলন সফল হয়েছে, বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। তারেক রহমান বলেন, আমি প্রায় ১৭ বছর প্রবাসে আছি, আমিও আপনাদের মতো একজন প্রবাসীর অংশ। সারা বিশ্বে যত বাংলাদেশি প্রবাসী আছে তারা বিগত সময় এই স্বৈরাচার সরকার বিরোধী আন্দোলন সফল করেছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মানুষ উদ্বুদ্ধ হয়েছে। আমি আজ এই অনুষ্ঠানের মাধ্যমে সকল বাংলাদেশি প্রবাসীদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আপনারা বিগত দিনে যেভাবে সহযোগিতা করেছেন ঠিক সেভাবে আগামী দিনে যে গণতান্ত্রিক সরকার আসবে সেই সরকারকে সহযোগিতা করবেন।